वो बैक टन है बैक एरिया तेरा बोरिंग है नहीं। आपने नहीं बाय? कोई आपने आपने बाय रहती है ना कि? ना हाँ ये मैं नहीं करती। तो माता जाता कताते जाता सबसे बढ़िया। हाँ एक नोट से ब्रेंडर पास्फ्यूम

আর আকাশের অবস্থা দেখেন বৃষ্টি আসবো আজকে অন্ধকার হয়ে গেছে সব কি সমস্যা গো কি সমস্যা মানুষ দেখলে কান্দে ঘর দেখলে কান্দে আমরা আবার সৌদি চলে যাবো কান্না না চলে যাবো আমরা চলে যাবো এখানে থাকবো না আল্লাহ কান্না করে না তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে সৌদি আরব থেকে আসার সময় আমি বেশ কিছু যায়নাওয়াজ নিয়ে আসি যারা নামাজি তাদেরকে দেই যারা বে নামাজি করে নামাজ পড়ে তো আজকে তো এবারের দেখে দিব এখন একটা বের করেছি একজনকে দিব আমাদের বাড়ির পাশে ভাড়াটি আছে ভুরুপি তো উনি নামাজ করে সব সময় এই জন্য ওনাকে তো খবর দিয়েছি উনি আসার জন্য তো ওনাকে জায়নামাজও দিব তারপর খেজুরও দিবো তো দেখি কখন আসে তো মোটামুটি সবাইকে কিছু না কিছু দেওয়া হয়েছে এখন মিশারি রাবু তার সাসার বাড়িতে তার সাসার বাড়িতে খেজুর নিয়ে যাবে তো কিছু চকলেট রয়ে গেছে এগুলো কিন্তু আমার ননত নন যারা এখন আসে নাই বাকি রয়েছে তাদের জন্য রয়ে গেছে এছাড়া যা আছে সবই কিন্তু আত্মীয় স্বজন প্রতিবেশী তাদেরকে দেওয়া হচ্ছে তো উনি বিদেশ থেকে আসার পর শুধু এগুলাই করতেছে যে দৌড়া দৌড়ি ওর সাথে দেখা করে ওর সাথে দেখা করে আবার নিজস্ব তো পার্সোনাল কাজ এখনো বাকি রয়ে গেছে নিজোনাক তাওবা হলছেন যায় না নামাজ এজন আমি তো সব সময় নামাজ পড়তাম না জন্য দোয়া করবেন খুশি আছেন হ্যাঁ